একটি সময়ের কথা, একটি ঘন অরণ্যে একটি ডাইনি বাস করত। জঙ্গলের ভেতরে মানুষের যাতায়াত খুব কম ছিল, কারণ সবাই ভয় পেত সেই ডাইনিকে। গল্প ছিল, ডাইনিটি মানুষদের অভিশাপ দিত, যার ফলে তারা দুর্ভাগ্যের শিকার হতো। একদিন একটি ছোট ছেলে, নাম তার Rakesh, ভুলবশত জঙ্গলে ঢুকে পড়ে।
Storyblocks Audio.
পথ হারিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেও সে ডাইনির কুঁড়ে ঘরের সামনে পৌঁছে যায়। রাকেশ ভেবেছিল এইবার হয়তো তার শেষ সময় এসেছে, কিন্তু ডাইনিটি তাকে কিছু করেনি, বরং সে রাকেশকে ভেতরে ডেকে নিয়ে একটি আশ্চর্য ঘটনা ঘটায়।
Storyblocks Audio.
ডাইনিটি একটি মোমবাতি বের করে এবং বলল, এই মোমবাতিটি 500 ওয়াটের। এটি জ্বালালে তুমি নিজেই দেখতে পাবে তোমার জীবন কেমন হবে। রাকেশ অবাক হয়ে বলল, কিন্তু মোমবাতি তো সাধারণত 500 ওয়াটের হয় না। ডাইনিটি হাসল, এটা সাধারণ মোমবাতি নয়, এটি তোমার অন্তরের আলোক শক্তিকে প্রকাশ করবে।
Storyblocks Audio.
রাকেশ মোমবাতিটি জ্বালাল এবং তার চোখের সামনে এক বিস্ময়কর দৃশ্য ভেসে উঠল, তার জীবনের সমস্ত ভালো ও খারাপ কাজের প্রতিচ্ছবি। সে বুঝল তার ভালো কাজগুলোই তাকে সাফল্য এনে দেবে, আর খারাপ কাজগুলো তার জীবনের পথে বাধা সৃষ্টি করবে। ডাইনিটি তাকে বলল, এই আলোই তোমার পথ দেখাবে। এই আলোর মাধ্যমে তুমি তোমার ভুলগুলো বুঝতে পারবে এবং সেগুলো শুধরে নিতে পারবে। রাকেশ তার ভুলগুলোকে চিনতে পেরে প্রতিজ্ঞা করল, সে জীবনে আর খারাপ কাজ করবে না।
Storyblocks Audio.
রাকেশ ফিরে এলো নিজের গ্রামে এবং ভালো মানুষ হিসেবে জীবনের নতুন অধ্যায় শুরু করল। গ্রামের সবাই অবাক হলো, কারণ সে একসময় ছিল দুষ্ট, কিন্তু এখন সে ছিল উদার ও সাহায্যকারী। সবাই ভাবত হয়তো জঙ্গলের ডাইনির কোনো অভিশাপ লেগেছে, কিন্তু রাকেশ জানত সেই অভিশাপ ছিল না, বরং ডাইনিটি তাকে নিজের ভেতরের আলো দেখতে সাহায্য করেছিল।
Storyblocks Audio.
নীতিকথা, আমাদের ভেতরের শক্তি আমাদের জীবনের পথ ঠিক করে দেয়। ভালো কাজের মাধ্যমে আমরা নিজের আলোকিত ভবিষ্যৎ তৈরি করতে পারি। আপনি যদি 15 থেকে 20টি ছবির ধারণা চান, তাহলে প্রতিটি ছবি কেমন হতে পারে তার কিছু উদাহরণ দিচ্ছি।
Storyblocks Audio.
প্রতিটি ছবির জন্য আপনি নিজের মতো করে কল্পনা করতে পারেন, বা আমি সেগুলো একে একে তৈরি করব।